আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে খামার ও কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ 30 জুন 2024 রোজ রবিবার। আজ আমরা এসেছি টঙ্গী কবুতর মুরগি পাখির হাটে। এই দেখতে পাচ্ছেন গোবর সহ সকল পাখি টাখি এই যে দেখতে পাচ্ছেন।
দোকানে আছে সব টাইপের খাঁচা।
এই সাইডটা পাখি এবং কবুতর আইটেম, এখানে পাখি ও কবুতর আইটেমগুলো পাওয়া যায়। দেখুন পুরো বাজার জমে গেছে, অনেক পাখি অনেকই বেচা কিনা চলছে, এখন পুরো বড় বাজার। এটা ছিল পাখির বাজার, এখন কবুতর ও অন্যান্য কিছু দেখাবো।